হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি রাহিমণি ক্লথ স্টোরে। আজকে আমরা রাহিমণি থেকে আবারও দেখব দারুণ কিছু কালেকশন, যেগুলো আপনারা খুবই কম রেটের মধ্যে পেয়ে যাবেন। আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আমরা আজকে কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে দেখবো আমরা নেটের ভিতর দেখবো। আর এখানে এক একটা এক এক রকম ডিজাইন আছে, এক একটা এক এক রকম বহরের আছে। ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, তাহলে সবগুলো কালার বা সবগুলো ডিজাইনই দেখতে পারবেন কিন্তু। এই যে দেখেন, প্রথমে একটা সবার পছন্দের একটা, এটা কিন্তু শাড়ির জন্য একদম পারফেক্ট একটা কালেকশন।
এই যে দেখেন, এটা কিন্তু থাকছে নেটের মধ্যে, তাই না? অনেক সুন্দর,
হ্যাঁ, শাড়ির জন্য একদম পারফেক্ট একটা কালেকশন, একদম পুরোটা বারিশ কাজ করে, ওটার কিন্তু ভয় নাই, কিন্তু কালারটা কিন্তু আনকমন কালার কিন্তু এটা।
যার যেটা ভালো লাগবে। পুরাটাই কিন্তু কাজ করা, বারিশ কাজ করা আছে নেটের উপরে, একদমই আনকমন কাজ করা আছে। দেখেন, যদি ভালো লাগে স্ক্রিনশট দিয়ে নেবেন।
আর রেট কিন্তু একবারে রিজনেবল প্রাইস। এই যে এটা দেখেন, পুরোটা জুড়ে একদম পিটানো কাজ করে, কিন্তু অনেক সুন্দর একটা কালার কিন্তু দেখেন।
এটা কিন্তু পুরাটা জুড়ে একদম পিটানো কাজ করা আছে, খুবই ইউনিক একটা ডিজাইন। যেটা দেখছেন সেটা পাবেন ইনশাল্লাহ।
কাজটা দেখছেন আর কালারটা দেখেন, অনেক সুন্দর কালার কিন্তু।
কাজটা খুবই, এগুলো বহর কি এক একটা এক এক রকম বহর থাকবে?
হ্যাঁ, এক একটা এক এক রকম বড় থাকবে এগুলো।
এটা বহর মনে 3.5 হাত না?
হ্যাঁ, এটা বড়টা 3.5 হাত আছে, কালারটাও অনেক সুন্দর একটা কালার কিন্তু।
কালারটা অনেক সুন্দর। এগুলো কিন্তু ভাইয়াদের অধিকাংশ কালেকশন নতুন আসছে। দেখেন কালারগুলো এত সুন্দর এবং এগুলো পরিমাণটা হচ্ছে খুবই কম, এই কারণে অর্ডারটা দ্রুত করতে হবে।
ও হ্যাঁ, অল্প করে আছে, কাপড়ের পরিমাণ বেশি নাই কিন্তু। এই যে এটা দেখেন, এটাও কিন্তু অনেক সুন্দর একটা কালেকশন, এটা গোল্ডেনের ওপর কিন্তু।
দেখেন, এটাও কিন্তু খুবই সুন্দর। যেই নেবেন দ্রুত অর্ডার করবেন,
জামা, শাড়ি, গাউন থেকে শুরু করে সবকিছুই তৈরি করতে পারবেন কিন্তু। আর এগুলোর রেট কিন্তু সবগুলোরই সেম থাকবে আজকের ভিডিওতে কিন্তু।
সেম থাকবে। যেটাই নেবেন সবগুলোর দামটাই কিন্তু সেম থাকবে, এই কারণে অর্ডারটা দ্রুত করবেন।
এটা কিন্তু অনেক সুন্দর একটা দেখেন কালার, নেভি ব্লু কালার।
যেটা দেখছেন সেটা পাবেন ইনশাল্লাহ।
এটা কিন্তু
অনেক সুন্দর। দেখেন কালারগুলো দেখেন। এগুলো গজ আজকে কত করে দিচ্ছেন ভাইয়া?
এগুলো গজ থাকবে মাত্র 130 টাকা গজ থাকবে, অনলি 130 টাকা পার গজ।
অনলি 130 টাকা পার গজে পেয়ে যাবেন। দেখেন আজকে 130 টাকা পার গজে এত এত কালেকশন পেয়ে যাচ্ছেন, কোনটা ছেড়ে কোনটা ইয়ে করবেন, মানে সবগুলোই কি 130, তাই না?
এটা নেভি ব্লু কালার, কোনটা নিবেন? হ্যাঁ, সবগুলোই 130 টাকা গজ কিন্তু থাকতেছে আজকে। এই যে দেখেন, এই যে এটা দেখছেন, এটা কাপড়ের পরিমাণ শেষ, এটা শেষ, এটা নাই আর।
এই কোথায়? হ্যাঁ, এই ভিডিওতে যেটাই নেবেন 130 টাকা পার গজ।
এই যে এই ডিজাইনগুলো 130, এই ভিডিওতে যা দেখবেন সবগুলো 130।
যেইটা ভালো লাগবে আপনাদের শুধু স্ক্রিনশট করবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। দেখেন এই যে এইটা দেখেন, এটাও কিন্তু অনেক সুন্দর, একদম পুরাটা জুড়ে কাজ করা। ডেলিভারি চার্জ হচ্ছে 150 টাকা। 150 টাকা ডেলিভারি চার্জ পাঠিয়ে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন।
এই যে দেখেন ডিজাইনগুলো দেখেন, অনেক সুন্দর সুন্দর ডিজাইন কিন্তু, মাত্র 130 টাকা গজ থাকতেছে।
আপনাদের জন্য সকল প্রকার সুযোগ সুবিধা আছে। এই যে ডিজাইনগুলো দেখেন, মাত্র 130 টাকা পার গজ, যেটা ইচ্ছা আপনারা নিতে পারেন। এগুলোর পাশাপাশি যদি অন্য কোনো কালেকশন আপনারা নিতে চান সেটাও নিতে পারবেন। সকল প্রকার সুযোগ সুবিধা আছে আপনাদের জন্য। শুধু ডেলিভারি চার্জটা আগে দিতে হবে। ডেলিভারি চার্জটা দিলেই অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। দেখেন এত সুন্দর সুন্দর কালার, প্রত্যেকটা কালারই সুন্দর,
এখানে এক একটা এক এক রকম ডিজাইন আছে, ভিডিওটা শেষ পর্যন্ত দেখলে তাহলে বুঝতে পারবেন যে আসলে কালারগুলো কত সুন্দর সুন্দর কালার।
কালারগুলো কত সুন্দর, অনেক রেটে।
এগুলো আমরা শপে সেল করি অনেক রেটে কিন্তু ভিডিওতে আমাদের অনলাইনে ডেলিভারি চার্জ দিয়ে নিতে হয় কাস্টমার, এই কারণে আমরা যে রেটটা না রাখলে সেই রেটটা রাখার চেষ্টা বেশি করি, একদম রিজনেবল প্রাইস রাখার চেষ্টা করি।
জি চেষ্টা করবেন, হ্যাঁ অনেক সুন্দর।
দেখেন মাত্র 130 টাকা গজ থাকতেছে।
মাত্র 130 টাকা পার গজে পেয়ে যাচ্ছেন আপনারা এই সুন্দর কালেকশনগুলো। যেহেতু দামটা কম, ভাই ফলসের গজটা কত?
এই যে দেখেন ফলসের গজটা মাত্র 80 টাকা গজ থাকতেছে।
আচ্ছা, ফলসের গজটা থাকবে অনলি 80 টাকা পার গজ। যেই নেবেন একটু অর্ডারটা দ্রুত করবেন। এগুলোর পাশাপাশি যদি আপনারা অন্য কোনো ডিজাইনের অন্য কোনো গজ কাপড় আপনারা ভাইদের এখান থেকে নিতে চান সেটাও নিতে পারবেন। আপনাদের জন্য সকল প্রকার সুযোগ সুবিধা আছে, যেমন ভিডিও কলে দেখার অপশন আছে।
এই যে দেখেন, এই যে কালেকশনটা আরো অনেক সুন্দর একটা কালেকশন, এই নেটটা কিন্তু দেখেন, এটা আজ এটা নাই শেষ, একজন নিতে পারবে।
এই নেটটা অনেক সুন্দর, জি অল্প পরিমাণে আছে, খুবই খুবই কম পরিমাণে আছে।
হ্যাঁ,
যার লাগবে দ্রুত যোগাযোগ করবেন। দেখেন কালারগুলো দেখেন কত সুন্দর সুন্দর কালার, এত এত গর্জিয়াস কালেকশন আপনারা এত কমে পেয়ে যাচ্ছেন, তাই এই সুবর্ণ সুযোগটা কেউ মিস করবেন না।
মাত্র 130।
শুধু স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন।
এটা অ্যাশ কালারটা পুরোটাই সিকোয়েন্স করা।
এটা হচ্ছে অ্যাশ কালার।
হ্যাঁ,
আচ্ছা, নিচে কি আরও আছে নাকি?
না নাই, এই যে এটাই লাস্ট কালার এটার ভিতরে।
এটা একদম লাস্ট পিঙ্ক কালার ভাইয়া দেখাচ্ছেন, ওটা খুবই সুন্দর।
হ্যাঁ দেখাইছে আপনি, দেখাইছে।
দেখেন এই সবগুলোর দাম থাকছে 130 টাকা পার গজ। আমি অ্যাড্রেস দিয়ে দিব, Rahimoni cloth store, railway Alamin super market, shop number 74, Bogura, phone number 01909702870। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।